রাম রাম বন্ধুরা, আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এ কি কাণ্ড দেখি বলুন তো বন্ধুরা, আইপ্যাকের অফিসে ইডি হানা হতেই ছুটতে বেরিয়ে এলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মানে এই দৃশ্য দেখা যায় না, এই দৃশ্য হচ্ছে অভাবনীয় দৃশ্য। আপনারা তো ইতিমধ্যেই টিভিতে দেখতে পেরেছেন, আমিও এখনই দেখছিলাম, সেটা জেনে আমি ভিডিও করতে এলাম যে এ কি কাণ্ড হলো। তো আপনাদের একটু বলে দিই যে কয়লা কাণ্ডের তদন্তে আজকে ইডি অফিসাররা সল্টলেকের যে সেক্টর ফাইভ অফিস রয়েছে আইপ্যাকের, সেই অফিসে হানা দেয় এবং তারপর সঙ্গে সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী তড়িঘড়ি তড়িঘড়ি কোনো কিছু দেখার দেখি দরকার নেই, তড়িঘড়ি তিনি বেরিয়ে গেলেন এবং বেরিয়ে গিয়ে সেই অফিসে গেলেন। অফিসে গিয়ে কিছু ফাইল তিনি বার করে নিয়ে আসলেন, সবুজ কালারের ফাইল। তারপর তিনি বক্তব্য রাখলেন যে এই যে ফাইলটা রয়েছে, এই ফাইলের ভিতরে আছে দু হাজার ছাব্বিশে যাদের তৃণমূলের পক্ষ থেকে যারা ভোটে নাম দাঁড়াবে, অর্থাৎ ক্যান্ডিডেটের নাম, যারা ভোটে দাঁড়াচ্ছে তাদের নাম। তো এখন কিছু প্রশ্ন উঠেছে যে মাননীয় মুখ্যমন্ত্রীকে এটা কি করতে পারেন বা করা কি আইনত যোগ্য? যেখানে একটি কেন্দ্রীয় সংস্থা তদন্ত করছে, সেই স্থানে একটি রাজ্যের মুখ্যমন্ত্রী গিয়ে তড়িঘড়ি ফাইলগুলি বের করে নিয়ে আসলেন, এটা কতটা সম্ভব? তবে কি ক্ষমতার বা পাওয়ার দেখালেন? এই নিয়ে একটি প্রশ্ন উঠেছে। এবং আরেকটি প্রশ্ন উঠেছে যে সিবিআই যদি, ইডি যদি চাইতেন তো অনেক আগেই তো সেই ফাইল নিয়ে নিতে পারতেন, কিন্তু নিলেন না। তা কার্যত সেই ফাইলের ভিতরে কী এমন ছিল যে মাননীয় মুখ্যমন্ত্রী তড়িঘড়ি ছুটে গেলেন? এবং আর এক জায়গায় কিন্তু ইডির হানা হয়েছে এই কয়লা তদন্তে তদন্ত কাণ্ডেই, সেটা হচ্ছে যে প্রতীক জৈন রয়েছে আইপ্যাকের অফিসের হেড, সেই প্রতীক জৈনের বাড়িতে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী প্রথমে গেলেন কোথায়? আইপ্যাকের অফিসে। তারপর সেখান থেকে তিনি ছুটতে গেলেন প্রতীক জৈনের বাড়িতে এবং সেখান থেকেও কয়েকটি ফাইল তিনি উদ্ধার করেছেন বা ফাইল তিনি বাইরে বের করে এনেছেন। দেখুন, সেই ফাইলের গায়ে লেখা ছিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তো এইখানেই কিন্তু প্রশ্ন উঠেছে যে যে আইপ্যাক, আইপ্যাক মানে কি ভাই, সেই আইপ্যাকের অফিসে কোনো রাজ্য সরকারের ফাইল কি থাকতে পারে? এই একটা প্রশ্ন কিন্তু উঠেছে। আপনারা কি বলবেন বন্ধুরা? আইপ্যাকের অফিসে রাজ্য সরকারের ফাইল কি থাকতে পারে? থাকলে থাকবে তৃণমূলের পার্সোনাল ফাইল, ফাইল তৃণমূল পার্টির ফাইল। সেখানে রাজ্য সরকারের ফাইল দেখা যাচ্ছে স্পষ্ট যে আইপ্যাকের অফিসে রয়েছে বা আইপ্যাকের যিনি অফিসের যিনি হেড তার বাড়িতে রয়েছেন। মানে এটা কতটা অভাবনীয় একটি ঘটনা। আর আজকে মাননীয় মুখ্যমন্ত্রী ছুটতে গিয়ে তিনি যে বক্তৃতা দিলেন, সেই বক্তৃতা আমি দেখাবো। এবং যখন তিনি বক্তৃতা দিচ্ছিলেন তখনই তা তার ভিডিওটা দেখবেন, আমাকে আমার কমেন্টে জানাবেন, আপনারাই বলবেন, সেই ভিডিও আমি দেখাবো, আপনারাই বলবেন। তিনি কার্যত তার গা কাঁপছিল এবং তার কণ্ঠও কণ্ঠস্বরও কাঁপছিল, মানে একটা ভয়ের একটা ভিতর একটা সঞ্চয়, একটা ভয়ের একটা সঞ্চয় কিন্তু সৃষ্টি হয়েছে আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর। আপনারা মানে আমি তো জাস্ট ভাবতে পারছি না আমি কী এমন কারণ কি এমন কারণ যে তড়িঘড়ি মাননীয় মুখ্যমন্ত্রী ছুটে গেলেন আইপ্যাকের অফিসে? এটা কিন্তু ভাবাচ্ছে, এটা ভাবাচ্ছে যে কেন তিনি ছুটে গেলেন। যখন ইডি হানা হলো তার সঙ্গে সঙ্গে তিনি ছটপটি করে ছুটে গেলেন। এবং অনেকে দাবি করছেন এতদিন পর্যন্ত ইডি যে সমস্ত তদন্ত চালিয়ে যাচ্ছিল তাতে মাননীয় মুখ্যমন্ত্রীর হয়তো সেরকম একটা কিছু অসুবিধা হচ্ছিল না, কিন্তু আজকে যেহেতু আইপ্যাকের অফিসে হানা দিয়েছেন তাই মাননীয় মুখ্যমন্ত্রী বিচলিত হয়েছেন। তা এমন কি আছে? এবং সবাই অনেক রাজনৈতিক বিশ্লেষণ মনে করছেন যে সঠিক জায়গায় ইডি হানা করেছে বা হানা দিয়েছে, তাই আজকে মাননীয় মুখ্যমন্ত্রী এই অবস্থা। দেখুন মাননীয় মুখ্যমন্ত্রী কি বললেন, সেই ফাইল যখন উদ্ধার করে নিয়ে এলেন তিনি সাংবাদিকদের সামনে কি বললেন, তারপর আরও কিছু কথা বলছি, শুনুন মাননীয় মুখ্যমন্ত্রী কি বলছেন।
House to collect all of our party hard disk, the candidate list, the party strategy, the party plan? Is it the duty of the E D and Amit Shah, the nasty Home Minister, the naughty Home Minister who cannot protect the country and is taking away all my party documents? If I raid the B J P party office, what will be? What will be the result? They don't have any, they didn't have any guards. One side the S I R case, they are deleting all the names of the Bengal people. More than two crore people, one point five crore people are being called, fifty-four lakhs are being deleted without any asking their details. They are using WhatsApp only. And because of election, they are collecting all my information of my party. देखो मैंने सब लेके आया because I rang up Pratik, because he is the in charge of my party. So my hard disk, see, phone, hard disk, all they are collecting, and they have already attacked my inter I T office also in sector five, I am going there also.
তারপরে শুনলেন মাননীয় মুখ্যমন্ত্রী কি বললেন, কিন্তু কি বললেন সেটা আমার কাছে সেরকম ইম্পর্টেন্ট নয়। মাননীয় মুখ্যমন্ত্রীর যে শারীরিক অবস্থা আপনারা দেখতে পারলেন, কার্যত তিনি মনে হচ্ছে কিছু তো ভয় পাচ্ছেন এবং তিনি কম্পমান, তার শরীর কিন্তু কাঁপছে, আপনারা দেখতে পারলেন। এরপরে আসি ইডি কেন হামলা মানে ইয়ে করলো, ইডি কেন আজকে ছাপা মারলো আইপ্যাকের অফিসে। একটা ইনপুট বেরোচ্ছে যেটা কিছু টাকা, বেশ কিছু টাকা সেই অফিসে নাকি থাকতে পারে, এমন একটি ইনপুট তাদের কাছে ছিল। এবং কত টাকা কি সেটা কতটা সত্য সেটা আমি বলতে পারছি না, সেটা তদন্ত সাপেক্ষ।
তদন্ত সাপেক্ষ। এরপরে ইডি যখন সেখানে কি কি পাবে সেটা তদন্ত সাপেক্ষ এবং কি কি বেরিয়ে আসবে সেটাও তদন্ত সাপেক্ষ। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী যে ফাইলগুলো নিয়ে এলেন, এই নিয়ে একটা প্রশ্ন কিন্তু উঠেছে যে মাননীয় মুখ্যমন্ত্রী অ্যাকচুয়ালি কী ফাইল নিয়ে এলেন। অবশ্যই আপনাদের কি মনে হচ্ছে আপনারা অবশ্যই কমেন্টে জানান। আপনাদের কি মনে হচ্ছে আপনারা অবশ্যই কমেন্টে জানান যে মাননীয় মুখ্যমন্ত্রী কি ফাইল তিনি বের করে নিয়ে এলেন। তিনি হয়তো দাবি করছেন যে এগুলো দু হাজার ছাব্বিশের ক্যান্ডিডেটদের নাম, কিন্তু সেখানে কি কোনো গণ্ডগোল আছে কি না, কোনো ঝোল আছে কি না, অবশ্যই কমেন্টে জানান। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, রাম রাম, ভারত মাতা কি জয়, বন্দে মাতরাম, জয় শ্রীরাম।